খোয়াই জেলায় আটটি প্রকল্পের উদ্বোধন হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। বৃহস্পতিবার খোয়াই মহকুমার বাইজালবাড়ি স্কুল মাঠে মূল উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বাইজালবাড়ি থানা ও বাইজালবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পঞ্চাশ আসন বিশিষ্ট উপজাতি ছাত্রাবাস ফিতা কেটে উদ্বোধন করেন। তেলিয়ামুড়া মহকুমার আরও ছয়টি প্রকল্পের উদ্বোধন করেন ভার্চুয়াল প্রোগ্রামের মধ্য দিয়ে।
খোয়াই জেলায় আটটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সারা ভারতবর্ষে এখন ত্রিপুরা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে বর্তমান ত্রিপুরার শান্তি সম্প্রতি জাতি উপজাতি নিয়ে কিভাবে একসাথে বসবাস করছেন, কিভাবে সম্ভব, আর এটা একমাত্র সম্ভব হয়েছে ত্রিপুরা বর্তমান সময়ে দাঁড়িয়ে জাতি উপজাতিদের মধ্যে কোনো বিভেদ নেই। আর এইভাবে চলতে থাকলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া অসম্ভব কিছু না। তিনি আরো বলেন, একটা সময় ত্রিপুরাকে অচ্যুত করে রাখা হতো, যার দরুন ত্রিপুরাকে ভারতবর্ষের অন্যান্য বড় রাজ্যগুলো চিনতই না। আর এখন যখন ওইসব রাজ্যের লোকজন ত্রিপুরায় আসেন রেল পথে কিংবা আকাশ পথে, তখন সবার মধ্যেই প্রশ্ন জাগতে শুরু করেছে, কি ছিল কি হয়ে গেল, এ কোন ত্রিপুরা। আর এটা একমাত্র রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার গঠনের পরই সম্ভব হয়েছে। বক্তব্য রাখতে গিয়ে ডাবল ইঞ্জিনের প্রথম ইঞ্জিনকে উন্নয়নের ইঞ্জিন বলে আখ্যায়িত করেন। তিনি আরো বলেন, শুধু ত্রিপুরা নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে গোটা ভারতবর্ষেরও আমূল পরিবর্তন হয়েছে। একটা সময় ভারতবর্ষ বিশ্বের বাজার অর্থনৈতিক দিক থেকে এগারোতম দেশ হিসেবে চিহ্নিত ছিল। বর্তমান সময়ে গোটা বিশ্বের অনেকে বড় বড় দেশকে পেছনে ফেলে চতুর্থ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে এবং প্রধানমন্ত্রী দুই হাজার সাতচল্লিশ সালের যে মহাসংকল্প হাতে নিয়েছেন, তাতে হয়তো একসময় ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে তৃতীয় পর্যায়ে দাঁড়াতে পারে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা ত্রিপুরা এখন অনেকটা এগিয়ে, যার চর্চা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও করে থাকেন। ভারতের বিভিন্ন রাজ্যে পরিদর্শনে গেলে তিনি এখন বলেন, একবার ত্রিপুরা ঘুরে আসুন, দেখতে পারবেন উন্নয়ন কাকে বলে।
এবং অন্যান্য সম্প্রদায়ের সবাইকে নিয়ে এত সুন্দরভাবে এই রাজ্য কিভাবে চলছে, এবং এটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা সবাই একসাথে আছি। এবং আগামী দিন যদি আমরা একসাথে থাকি তবেই আমরা যেটা বারবার বলছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা সম্ভব হবে। শান্তি সম্প্রীতি না থাকলে কোনোদিন কোনো জিনিস করা সম্ভব নয়। এখানে মাননীয় বিধায়ক শ্রী রঞ্জিত বাবু বলেছেন যে কোথা থেকে আমরা কোথায় যাচ্ছি। আবার মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আগে কি ছিল খোয়াই ডিস্ট্রিক্ট, অচ্ছুত করে রাখা হয়েছিল খোয়াইকে। শুধু খোয়াই না, বহু জায়গায় ত্রিপুরাতে বহু ডিস্ট্রিক্ট, আগরতলা শহরে কয়েকটা স্কুল কলেজ, কয়েকটা বিল্ডিং বানিয়েছে, আর সমস্ত জায়গায় উন্নয়নের ছোঁয়া আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমাদের সরকার আসার পর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, কারণ আমাদের যে ইঞ্জিন, সামনের ইঞ্জিন যেভাবে আমাদের চালান, ডাবল ইঞ্জিনের সরকার, পেছনের ইঞ্জিনও সেভাবে আমরা চলতে চাই। আর এটার নামেই আজকে ভারতবর্ষ, যে কারণেই আজকে সারা সারা পৃথিবীর মধ্যে চতুর্থ স্থানে অর্থনীতি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।